আসসালামু আলাইকুম ফ্রেন্ডস তো আমরা চলে আসলাম পিয়ন পিয়ন্তা ফেব্রিক্স এটা আমাদের শপ শপের ঠিকানা এখানে আছে মল্লিকা শপিং কমপ্লেক্স বাই তলা তো তো আজকে শুরু করব যে কালেকশনগুলো দিয়ে সেগুলো হচ্ছে আপনার জমজম কটন যেগুলো জমজম সুইস কটন তো একদম পানির প্রাইজে একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন তো খুচরা এবং পাইকারি যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন আমাদের কাছে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে তো এখানে নতুন যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো শুধু ভিডিওটা আজকে আপনাদের দিচ্ছি তো প্রায় পঁয়ত্রিশটা নতুন ডিজাইন আছে এখানে কিন্তু অনেক কালেকশন আছে এগুলো সব অনেক আছে তো চলুন শুরু করা যাক দেখে সবার প্রথম যে কালারটা থাকছে আর প্রাইসটাও সাথে সাথে বলে দিব এটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্টের যে ডিজাইনটা থাকছে এটা কিন্তু চণ্ডী কাপড়টা কিন্তু চন্ডি কাপড় হবে এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার হবে কাপড়টা কিন্তু একদম সফট কাপড় তো চলুন ব্যাক সাইডটা দেখে নেবো আমরা এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট এই ডিজাইনটা থাকছে এটা হচ্ছে হাতার কাপড় তো এগুলো কিন্তু সফট কাপড় তো সালোয়ার আর অন্যটা দেখব আর খুব দ্রুতই ভিডিওটা শেষ করে দেবো কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো ভিডিওটা বড় হয়ে যাবে এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা থাকছে ফুল কটনের মধ্যে চন্ডী প্রিন্টের এই চমৎকার একটা ওড়না যারা চণ্ডী প্রিন্টগুলো পড়তে চান কিংবা চণ্ডী প্রিন্টের সুন্দর কালার খুঁজতে চান আর এই কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার হ্যাঁ তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি তো আপনি যদি একসাথে ছয় পিস ড্রেস অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না ডেলিভারি চার্জ ফ্রি একসাথে ছয় পিস অর্ডার করলে তো চণ্ডীর মধ্যে এটা আরেকটা ডিজাইন এখান থেকে গলার কাজটা পুরোটা এইরকম হবে ডিজাইনটা এটা চন্ডি চন্ডী প্রিন্ট বল প্রিন্ট ব্যাক সাইডটা হচ্ছে আপনার এইটা কালারফুল খুব সুন্দর কম্বিনেশন কিন্তু ব্যাক সাইডের কম্বিনেশনটা এটা হাতা হবে হাতার কাপড় আলাদা দেওয়া আছে তো এগুলো কিন্তু ফুল কটন জমজম সুইস যেগুলো আর কি খুবই আরাম হয় যারা নামাজ কালাম পড়ার জন্য ভালো কাপড় সুতি কাপড় সব ধরনের কাপড় ব্যবহার করতে পারেন না স্কিনে প্রবলেম হয় তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর অন্যটা দেখুন সাড়ে পাঁচ হাত মেপে নেবেন বিশাল বড় অন্য কটনের সাথে একবারে সফট তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালারটা কিন্তু ব্লু কালার এখান থেকে গলার কাজটা নিচের প্যানেল হচ্ছে এইটা তো এটা হচ্ছে ব্যাক পোষণ কামিজের ব্যাক পোষণ হচ্ছে এইটা হবে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এটা হচ্ছে হাতার কাপড় তো প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা এটা একদম ফিক্সড প্রাইস কোনো রকম দামাদামির সুযোগ নেই আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ওইটার ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর দেখুন ওনার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার আর বিশাল বড়ো অনা তো এই ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একদম সুন্দর একটা ড্রেস এখান থেকে গলার কাজটা পুরোটা ওভার এটা হবে নিচের প্যানেল আর ব্যাক পোষণটা হচ্ছে এইটা এটা ব্যাক পোষণ হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে এটা হচ্ছে হাতের কাপড় তো পুরো ড্রেসটা কিন্তু ফুল কটন হবে ব্ল্যাক কালার সালোয়ার এই ড্রেসটার সাথে এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই পাঠিয়ে দিন কারণ আপনার পছন্দের কালার পছন্দের ডিজাইনটা এমনও হতে পারে শেষ হয়ে যেতে পারে তো কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর এটা কিন্তু ওর্না ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে দুশো টাকা বিকাশ ছাড়া কিন্তু কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না তো এটা হচ্ছে পাতা ডিজাইন এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার এটা হচ্ছে নিচের প্যানেল কামিজটা হচ্ছে এটা আর এটা হচ্ছে ব্যাক পোষণ এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা আর এটা হাতের কাপড় দেওয়া আছে আলাদা যেহেতু কটন কাপড় পরে আরাম পাবেন খুবই সুন্দর এটা হচ্ছে সালোয়ার এক কালার সালোয়ারের সাথে আর অন্যটা কিন্তু এইটা একদম সফট ওর না দেখার মতো একটা খুব চমৎকার ওনা আঁচল দেওয়া আলাদা করে এটা হচ্ছে ওড় না তো পরে আরাম এগুলো অনেক ডিফারেন্ট কাপড়গুলো প্রাইস কিন্তু মাত্র এক হাজার আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ও এই টাইপের ড্রেসের ভিডিওগুলো প্রতিদিন পেয়ে যাবেন আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের চ্যানেল আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এটা কিন্তু ব্লু কালার এখন যে কালারটা দেখছেন এটা ব্লু কম্বিনেশনের মধ্যে এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর নিচের প্যানেলটা তো ব্যাক পোষণ হচ্ছে এইটা কামিজের ব্যাক পোষণটা এটা দেওয়া আছে নিচের প্যানেলটা খুব সুন্দর হাতায় আপনার খুব চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে এটা হচ্ছে হাতার কাজ তো কটন সালোয়ারের সাথে একদম বড়ো সাইজের সালোয়ার যেগুলো অনেক হেলদি মানুষ আছেন যাদের ছোট সালোয়ার হয় না আড়াই হাত বহরে আড়াইগজ সালোয়ারের কাপড় পেয়ে যাবেন আর এটা হচ্ছে ওড়না কটন ওনার বিশাল বড়ো ওড়না সফট ওনার সাথে সাড়ে পাঁচ হাত অন্য মেপে নেবেন দেখুন ওনার বহরটা আপনার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন দেখেন কত বড় ওনার বহরটা তো মাত্র এক টাকা দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দিয়ে আছে তো তাছাড়া কিন্তু এই টাইপের কালেকশন অনেক আছে আমাদের কাছে প্রতিদিন এই জমজম যেগুলোর নতুন কালেকশনগুলো আমাদের কাছে আসতেছে আমাদের শপের ঠিকানাটা হচ্ছে স্টানমল্লিকা দ্বিতীয়তলা পিয়ন্তিকা ফেব্রিক্স এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা হচ্ছে ব্যাকসাইড ব্যাকসাইডের ডিজাইনটাও সুন্দর এটা হচ্ছে হাতা দুটা হাতার কাপড় দেওয়া আছে এটা প্যান্ট কটন সালোয়ার অন্যটা কিন্তু ওয়াও অন্যটা দেখুন একদম রাজকীয় একটা অন্যার বিশাল বড়ো ওড়না ওনার প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর দেখুন অন্য অন্য মানে লন কাপড়ের চাইতে এই ওনার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর একদম ডিফারেন্ট তো এক হাজার টাকা মাত্র অবিশ্বাস হল সত্যি দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন মাত্র এক হাজার টাকায় চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কোন ড্রেসটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিন এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দিয়ে এই নাম্বারে ইম হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য সর্বক্ষণ খোলা আছে এটা সাইডটা দেখব কালারটা কিন্তু নীল কালার এখন যে ডিজাইনটা দেখছেন এটা নীল কালার এটা হচ্ছে হাতার কাপড় তো ছয় পিস ড্রেস একসাথে অর্ডার করলে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন তো আর দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন খুব সুন্দর এই কাপড়গুলো অন্যটা দেখুন অন্যটা ফ্লাওয়ার প্রিন্ট করা আর অন্যটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর দেখুন খুব সুন্দর একদম রং ধনু একটা অন্য প্রত্যেকটা কালার দেওয়া আছে ওনাটার মধ্যে একদম ডিফারেন্ট ওনার কাজটা তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব তো প্রাইস কিন্তু মাত্র এক টাকা ছিল আগে আর এখন মাত্র এক হাজার টাকায় দিয়ে দিয়েছি মাত্র এক হাজার টাকা দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখান থেকে হচ্ছে গলার কাজ পুরোটা এরকম ওভার এটা হচ্ছে ব্যাক সাইড ব্যাক সাইডটা এরকম দেওয়া আছে পুরোটা ওভার হাতের কাপড়টা আলাদা আছে এটা হচ্ছে হাতার কাপড় সালোয়ারটা হচ্ছে এইটা বিস্কিট কালার সালোয়ার আর অন্যটা হচ্ছে এইটা এটা হচ্ছে অন্যটা সুন্দর ওনার বিশাল বড় সাইজের অন্যগুলা তো ভিয়ার্স আর কেন দেরি করছেন দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলুন আর জয়পুরি মামা কটন প্যাটেলস এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে চ্যানেলে দেখে আসতে পারেন কিংবা প্রতিদিন এই টাইপের ড্রেসের ভিডিওগুলো আছে আপনারা সেখান থেকে দেখেও আমাদেরকে জানাতে পারেন আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আর আমাদের চ্যানেল আপনার নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ প্রতিদিনই আমাদের সন্ধ্যার দিকে মানে সাতটা সাড়ে সাতটার দিকে রাত্র সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমাদের এই টাইপের ড্রেসের ভিডিওগুলো বের হয় সেখানে কম দামি গর্জিয়াস লাকজারি শিফন পাকিস্তানি ইন্ডিয়ান সব ধরনের ড্রেসের ভিডিও আমরা দিয়ে থাকি এটা হচ্ছে সালোয়ার এই কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার একদম ব্যতিক্রম একটা ডিজাইন তো আজকে এই পর্যন্ত ওই সুখে থাকুন ভালো থাকুন আমাদের জন্য দোয়া করবেন আর সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকুন আসসালামু আলাইকুম তো আজকে শুরুতে যে কালেকশনগুলো থাকছে সেগুলো কিন্তু শিফন ওনার কিছু নতুন ডিজাইন লোন চলে এসেছে তো এর আগেও কিন্তু আমরা ওনার ড্রেস প্রিন্টেড যেগুলো আর কি কোনো রকম কাজ হবে না সেই টাইপের ভিডিও দিয়েছিলাম তা আপনারা বলেছিলেন আরও নতুন নতুন কিছু ডিজাইনের ভিডিও দিতে তো নতুন কিছু আরও ডিজাইন চলে এসেছে তাই আমিও ভিডিও করতে চলে আসলাম তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন আর আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো এখান থেকে হচ্ছে গলার কাজটা কাপড়ের বহরটা কিন্তু বিশাল বড় দেওয়া আছে এটা হবে নিচের প্যানেল কাপড়টা কিন্তু একদম সফট কাপড় ব্যাক সাইডটা আচ্ছা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড কাপড়ের মানে কামিজের যে ব্যাক সাইড থাকছে সেটা হচ্ছে এটা এখানে ফুল স্লিপের কাপড় দেওয়া আছে এটা হবে হাতা হাতার কাপড়টা এটা দেওয়া আছে তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখব এটা হচ্ছে আপনার সালোয়ার কটন সালোয়ার ওড়নাটা শিফন ওড়না এটা হচ্ছে আপনার ওড়না শিফন ওড়না ওড়নাটা কিন্তু একদম সফট খুব সুন্দর ওনার একদম সফট অন্য ডিফারেন্ট অন্যগুলো ওনার কাপড়টা ওনার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার তো প্রাইস সে আগের প্রাইসে একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না তো এটা হচ্ছে পেস্ট কালার পেস্ট কালারটা দেখুন এত সুন্দর একটা কালার মাথা নষ্ট করার মতো একটা কালার পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার ওয়াও একদম ডিফারেন্ট ভিউয়ার্স কালারটা দেখুন নিচের কম্বিনেশনটাও খুবই চমৎকার এটা হচ্ছে নিচে কালো আর উপরে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট আর এই ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালারগুলো কিন্তু রেয়ার এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না তো ব্যাক পোশনের কাজটা আমরা দেখবো এটা হচ্ছে ব্যাক যে প্রিন্ট আচ্ছা সেম একদম সেম করা আছে আর এটা হচ্ছে হাতার কাপড় এখানে দেখেন লিখা আছে কারিজমা লিখা আছে সুইজ লন কালেকশন লিখা আছে এটা হচ্ছে প্যান্ট কটনের প্যান্ট দেওয়া আছে আর এটা হচ্ছে দুপাট্টা দুপাট্টাটা কিন্তু একদম সফট আর খুবই সুন্দর একটা প্রিন্ট অন্যের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট করা পুরোটার মধ্যেই একদম ডিফারেন্ট ফ্লাওয়ার প্রিন্ট করা তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দুই আর যারা একসাথে মানে আপনারা একসাথে যারা পাঁচ পিস কিংবা ছয় পিস এরকম অর্ডার করবেন পাঁচ পিস ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি তো স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে এই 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 নাম্বারে তো ম্যাজান্ডা কালার কিংবা চন্ড্রি প্রিন্ট যারা কালেকশন খুঁজতেছেন কালারটা হবে ম্যাজান্ডা প্রিন্ট হবে চন্ড্রী প্রিন্ট তাদের জন্য কিন্তু এটা একদমই স্পেশাল একটা ডিজাইন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর চন্ড্রী প্রিন্টের মধ্যে পুরো জামার লুকটা হচ্ছে এইটা আচ্ছা ব্যাক পোষণটা কেমন হবে চলুন দেখিনি আমরা এটা হচ্ছে ব্যাক পোষণ ব্যাক পোষণটাও আপনার এরকম চণ্ডীর মধ্যে চন্ডী প্রিন্ট করা আছে এখানে এটা হচ্ছে হাতা এটা হচ্ছে হাতা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে জমজম ডিজিটাল এখানে জমজম ডিজিটাল সুইজ লোন কালেকশন লেখা আছে আর এটার অন্যটা হচ্ছে এইটা সফট আর বিশাল বড় সাইজের অন্য হওয়ার কারণে এগুলো অন্যগুলো একদম সফট তো ভিউয়ার্স মাত্র চার থেকে পাঁচ পিস কিংবা পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর ড্রেসের প্রাইসের দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস কোনো রকম দামাদামি সুযোগ নেই দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই খুব দ্রুত এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পার্পল বল প্রিন্টের মধ্যে ওপরের সাইডটা হচ্ছে বল প্রিন্ট করা এখান থেকে গলার কাজ অল ওভার আর নিচে ডিজাইনটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কারিজমা কারিজমা লেখা আছে এগুলো মানে খুব চমৎকার প্রিন্ট চমৎকার ডিজাইন আচ্ছা ব্যাক পোষণটা দেখব আমরা ব্যাক মধ্যে কিন্তু আপনার এই ডিজাইনটা আছে সেম ডিজাইনটা ব্যাক হবে আর এটা হচ্ছে হাতা দুইটা হাতার কাপড় দিয়ে আছে হাতার ডিজাইনটাও সুন্দর এটা হচ্ছে কিন্তু প্যান্ট এটা দুপাটা জাম কালার দোপাট্টা মানে বেগুনি কালার যেটা সেই কালারের দোপাট্টা দেওয়া আছে দোপাট্টার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা বল প্রিন্টের সাথে তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে আর একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্টটি পেয়ে যাবেন আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ করতে হবে বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে ফুল পেমেন্ট নয় তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার ফিরুজার সাথে বিস্কিট কালার যে ডিজাইনটা এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অলওভার নিচের প্যানেলটা নিচের যে প্যানেলটা সেটা কিন্তু আপনার শেড হবে চণ্ডী ডিজাইন ওপরটা এইরকম ফ্লাওয়ার আর নিচেরটা হচ্ছে আপনার চণ্ডী তো দুই রকম ডিজাইন দেওয়া আছে আর এখানে কিন্তু আপনার এই যে লেখা আছে কারিজমার তো চলুন ব্যাক পোষণটা দেখব ব্যাক পোষণটাও সেম এটা হচ্ছে ওপরে আর এটা হচ্ছে আপনার নিচে এটা হচ্ছে প্যান্ট স্লিপটা কিন্তু এরকম হবে স্লিপস্টার খুবই সুন্দর এটা হচ্ছে হাতার কাপড় এটা হচ্ছে ওড়না একদম সফট ওড়না আর বিশাল বড় ওড়না তো ভিও দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখে ফেললাম তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন কারণ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আর কম প্রাইসে পেয়ে যাবেন আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি খুব দ্রুত নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন এখনই তো সুপার হিট একটা ডিজাইন ছোট ছোট প্রিন্টের মধ্যে এখান থেকে হচ্ছে গলার কাজটা ওপরের থেকে হবে গলার কাজ আর পুরো কামিজের লুকটা হচ্ছে এইটা এটা হবে নিচে আপনি একটু খেয়াল করলে দেখবেন এখান থেকে মানে এই যে মাঝ বরাবর এখান থেকে হবে গলার কাজ দুইটা ফুল আছে দুই পাশে থাকবে এটা হবে পুরো কামিজের নিচের প্যানেলটা ব্যাক সাইডটা দেখি এটা হচ্ছে ব্যাক সাইড একদম ছোটো প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা আর এটা হচ্ছে আপনার হাতা হাতার কাপড়টা এটা হবে এটা হবে কটন সালোয়ার আর এটা হচ্ছে আপনার দোপাট্টা একদম শিফন ওন্না সফট এবং বড়ো ওন্না কালারফুল একটা ওন্নার সাথে কামিজের হাতায় যে কাজ দেওয়া আছে তার সাথে ম্যাচ করে অন্য ডিজাইনটা দেওয়া আছে তো অর্ডার করে ফেলুন এখনই মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের ওপেন আছে এই নাম্বারে তো বাসন্তী কালার বাসন্তী কালার ডিজাইনটা কিন্তু ওয়াও মাথা নষ্ট করে দেবে এত সুন্দর একটি কালার যারা একটু বাসন্তী কালার পছন্দ করেন তাদের জন্য এই লুকটা কিন্তু খুবই চমৎকার আর এইখান থেকে গলার গাছটা আর দুইটা প্রিন্ট দুইটা কাঁধের ওপরে পড়বে ডিজাইনটা কিন্তু এরকম হবে এখানে মাঝখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা এবং সুপার ডুপার একটা কালেকশন ব্যাকসাইডটা দেখব এটা হচ্ছে আপনার ব্যাকসাইড মানে ব্যাকসাইডের যে পোষণটা সেটা হচ্ছে এইটা হবে এটা হচ্ছে স্লিপস এটা স্লিপসের কাপড়টা দেওয়া আছে এখানে তো প্যান্ট হচ্ছে ইয়েলো কালার প্যান্ট কটন প্যান্ট আর দুপাটা কিন্তু শিফন দেখতে পাচ্ছেন যেগুলো পিওর অন্য একদম ডিজিটাল প্রিন্টের সুন্দর পিওর অন একদম সফট অন্নাগুলো কিন্তু এগুলো তো ভিওর দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই কারণ স্টক সীমিত আপনার এমনও আছে আপনার অর্ডার করতে করতে আপনার পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে তো খুব দ্রুতই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আর স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল রাখতে হবে ড্রেসের স্ক্রিনশট নিতে হবে তো এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট এখান থেকে হচ্ছে নিচের কাজটা আর ফুলটা কিন্তু পদ্ম ফুল এখান থেকে গলার কাজটা দেওয়া আছে এটা গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার হবে কাজটা নিচ পর্যন্ত পদ্ম ফুলের একটা চমৎকার লুক দেওয়া এখানে ব্যাক সাইডটা হচ্ছে এইটা একটা ফুল দেওয়া আছে ব্যাক সাইডটা এরকম নিচে একটা ফুল দেওয়া আছে খুব সুন্দর গুছালো একটা এলোমেলো প্রিন্ট না গুছালো একটা প্রিন্ট এটা হচ্ছে স্লিপস স্লিপসের কাজটাও খুবই সুন্দর এটা হচ্ছে প্যান্ট কটন প্যান্ট আর দুপাটা হচ্ছে এইটা ভিউয়ার্স এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আছে তাছাড়া ইন্ডিয়ান যে গঙ্গাগুলো সেগুলো আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকেও আমাদের ড্রেসের ভিডিওগুলো দেখে আসতে পারেন যারা কম বাজেটে ভালো মানের ড্রেস খুঁজতেছেন গিফটের জন্য তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ধামাকা ধামাকা কিছু ভিডিও আছে আপনারা একটু কষ্ট করে চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভুবন বিড়ি ভুবন বিড়ি কিংবা আপনি যে ভিডিওটা দেখছেন এটা আপনার প্রোফাইলে চলে গেলে আপনি আমাদের চ্যানেলের লোগোটা পেয়ে যাবেন কিংবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই টাইপের ভিডিওগুলো কন্টিনিউ পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন নেক্সট ভিডিও পাওয়ার এক পর্যন্ত ভালো থাকুন আসসালামু আলাইকুম